নমস্কার বন্ধুরা, সবাইকে হাস্যময়ীর হেসেলে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটা শাক পরিবেশন করব, যেটা এখন আর খুব একটা পাওয়া যায় না বা দেখাও যায় না। তো শাক ভেবে আগে চলে যাবেন না, শাকটা দেখুন, সত্যিই খুব ভালো লাগবে। আমি শাকটাকে ভালো করে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আলু ছোট ছোট করে কেটে নিয়েছি বেগুনগুলো। এখন একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে তাতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে এই শাকে ফোড়ন যাবে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা। আমরা অনেকেই শাক খেতে ভালোবাসি না, কিন্তু শাক তো অনেক রকমই আপনারা খান, তবু এই শাকটা একবার করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এটা আমাদের মা ঠাকুমারা বানাতেন, অনেক দিন পরে এই শাকটা পেলাম, তাই ভালো লাগলো বলেই আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এখানে আমি ছোট ছোট করে কাটা আলু কুচিগুলো দিয়ে দিলাম। আলুর কুচিগুলো দিয়ে এবার ভালো করে একটু নাড়তে থাকবো। একটু অল্প ভাজা হয়ে গেলে আমি তারপরে বেগুনটা দেব। শীতকালে এই শাকটা পাওয়া যায়, এটার নাম হচ্ছে খেসারি শাক। দিয়ে দিলাম আলুটাকে নরম করার জন্য সামান্য নুন। এরপরে দিয়ে দেবো বেগুনগুলো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে ভাজা হলে হলুদটা দিয়ে দিলাম। এক চামচের মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য চিনি। আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন, চিনিটা দিলে টেস্টটা ভালো আসবে। নুন মিষ্টি সব ঠিকঠাক হলেই শাকটা ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দেবো। শাকটা কিন্তু কাটার ওপরে রান্নাটা নির্ভর করে। আপনি যত ছোটো ছোটো করে শাকটা কাটতে পারবেন তাহলে টেস্টটাও খুব ভালো উঠবে আর খুব ভালোভাবে মিশে যাবে সবজিটার সাথে। সবজি মানে আলু আর ওই বেগুনের সাথে। এবার শাকটা দেওয়ার পরে আমি সামান্য হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ওপর থেকে খানিকটা নুন। দিয়ে চাপা দিয়ে দিলাম ওটাকে সিদ্ধ হওয়ার জন্য। 15-20 মিনিট পরে খুললাম। খোলার পরে দেখবেন জল বেরোচ্ছে, একটু নরম হয়ে যাবে। আবার আরেকবার ঢাকা দিয়ে দেবো। অতি সহজে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, কিন্তু এত ভালো লাগবে খেতে, আপনারা না করলে বিশ্বাস করবেন না। আমার রান্না দেখে আপনাদের বিশ্বাস করতে হবে না, আপনারা একবার নিজে রান্না করে দেখুন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। ঢাকনাটা খুলে দিলাম, একদমই নরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার উপরে একটু ভাজা মশলা দিয়ে দিলেই আমার শাকের রান্নাটা রেডি হয়ে যাবে।
এমনি শাক পাতা খাওয়াও ভালো, শাক পাতা খেলে আপনার বাহ্য পরিষ্কার হবে, আরও অনেক উপকার আছে, চুল ভালো থাকবে, চুল হবে। এখানে আমি ভাজা মশলা মানে যেটা আছে সেটা হচ্ছে লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে দিয়েছি। আমার রান্নাটা হয়ে গেল শাকের ডালনা। এটা খেসারি শাকের ডালনা, অতি অবশ্যই আপনারা একবার করবেন। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি ভাতের সাথে। আজকে নিরামিষ, তাই ভাত, ডাল, টমেটো সিদ্ধ দিয়েছিলাম, কাঁচা টমেটো আলু সিদ্ধ দিয়েছিলাম, ধনেপাতা বাটা আর ফুলকপি আলু দিয়ে তরকারি, নিরামিষ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আশা করব আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন এবং এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করবেন। নমস্কার।